মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে একদিন আল্লাহকে, আল্লাহ আমার জান্নাতের বন্ধুকে? মুসা আলাইহিস সালাম প্রশ্ন যেরম করতেন জবাব আল্লাহ এরমই দিতেন। যে ওনার মনে যা আসতো তাই প্রশ্ন করতেন। আমার জান্নাতের বন্ধুকে? আল্লাহ কয় কসাই। আমি আর কসাই, এটার মিল কি? আল্লাহ বলে সিদ্ধান্ত এটাই। তো বলে ঠিকানা দেন দেখি কি কি আমল করে যার কারণে আমার জান্নাতের বন্ধু হইল। আল্লাহ ঠিকানা দিছেন। হ্যাঁ, যায় দেখে ঠিকই কসাই, গরু জব করছে, গোস্ত বেচতেছে, পুরা শরীরে রক্ত টক শক্ত রাইখার আছে। দোকান বন্ধ করার সময় আসছে, তো মুসা আলাইহিস সালাম বসে আছে, দেখতেছে এক গোস্ত নিচে টুকরা, ওটাকে কিমা বানাইছে। এখন বাড়ির যাওয়ার পালা। তো মুসা আলাইহিস সালাম বলতেছে মেহমান হওয়া যাবে তোমার ওইখানে? অবশ্যই যাবে, কিন্তু শর্ত আছে, আমি ডাইরেক্ট বাড়িতে যাব না, আমি আগে এক জায়গায় যাব, তারপরে আমার বাড়িতে যাব। তুমি থাকতে পারবে তো আমার সাথে? বলছে অবশ্যই পারবো, কেন আমি পরদেশি, কেন থাকতে পারবো না? তো যায় দেখে যে এক ঝুপড়ির ভিতরে ঢুকছে, খুব পরিপাটি ঝুপড়ি, পাকঘরে যায় তরকারি তৈরি করছে, রুটি বানাইছে। যায় দেখে এক খুনখুনে বৃদ্ধা শায়িত আছে, উঠায়া বুকের লগে পিঠ লাগায়া বসায়া নেওয়ালা বানায়া বানায়া খাওয়াইছেন, খাওয়ায়া খেদমত টেদমত পরিপাটি করে শোয়ায় দিছেন। তো যখন খেদমত শেষ, তো ওই বৃদ্ধা হাত উঠে জানি কি বলছে। তো মুসা আলাইহিস সালামকে এখন কসাই বলতেছে, চলো পাশেই আমার বাড়ি, চলো, তুমি না মেহমান থাকবে? থাকবো বটে, কিন্তু একটা প্রশ্ন। বলে সেটা কি? তো এই বৃদ্ধাকে? আমার মা সকালে যখন যাই তো খেদমত করা যাই, বিকালে যখন ফিরি তো আগে মার খেদমত করি, তারপরে নিজের ঘরে যাই। তো তুমি খেদমত শেষ করার পরে মা জানি হাত উঠায় কি বললো? আরে দূর পাগল মা, যখনই খেদমত শেষ করি তো মা দোয়া দেয়, আয় আল্লাহ আমার এই সন্তানকে তুমি মুসার জান্নাতের সাথী বানায় দিও। মুসা আলাইহিস সালাম বলে আর মেহমান থাকতে হবে না, আমি মুসা, আমার জানা দরকার ছিল তুই এই মর্যাদা পাইলি তো পাইলি কি কইরা, আমি চাইনা ফেলছি, আমি চললাম, মার খেদমত তোকে আমার জান্নাতের বন্ধু আর সাথী বানায় দিছে।